প্রায় দু মাস পরে আমি ব্লগ দিচ্ছি। আরে তোমার হাতে টমেটো কেন? আরে চপ্পল ছিঁড়ে গেলে ফেলে দিতে হয়, হাতে কেন ওটা? দেখো বেসিক্যালি এই দুটো মাস কিন্তু আমি ফেসবুক এবং ইনস্টাগ্রামে প্রচুর অ্যাক্টিভ ছিলাম, ছিলাম না শুধু ইউটিউবে। ভাই স্ট্রাইক পড়েছিল। গাইস বেসিক্যালি আজকে অনেকগুলো প্ল্যান রয়েছে, তার মধ্যে প্রথম হলো আমি একটা মাইক অর্ডার দিয়েছি ভাই। সকাল সন্ধ্যা রাত মা শুধু বং পোলাপানের ভিডিও দেখে। কি আছে মা এই ভিডিওতে? সারাদিন দেখো। আগে আমার ভিডিও তিন চারবার করে দেখতো, এখন ভাই বং পোলাপান কি ভাই কি বানাচ্ছিস? Three two one start. কে কাঁচা লঙ্কা কে বলছিল? তুই আমার ব্লগে আসছিস না কেন? হ্যাঁ, এ হলো আমার ব্লগে আসতে চায় না, ঠিক আছে? ওর বাবা ওকে জোর করে ধরে এনেছে, আর আমার ঘরে এসে এরকম অবস্থা কি করে? কাঁচা লঙ্কা হাতগুলো দেখি ইকার। ইস, এ দাঁত দেখানোর মতো নেই একটাও। ছি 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 ছি। ঠামি কি বলছে দেখ তো।
সি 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 রে ননি সি।
যে মাইকটা আমি অর্ডার করেছিলাম আজকেই কিন্তু ডেলিভারি দেবে, তো তার আগে ফ্রেশ হয়ে আমাকে একটু বাইরে বেরোতে হবে। তোর বাড়িতে একটা জিনিস রাখলে পাওয়া যায় না। ওমা ফেস ওয়াশটা কোথায়? এখানেই তো রেখেছিলাম।
এই তো,
আরে বাথরুমেও তো নেই।
এই না ফেস ওয়াশ, এর মধ্যে কি এমন আছে যেহেতু সবসময় ব্যবহার করিস?
আরে এর মধ্যে রয়েছে নিয়াসিনামাইড আর লিকোরিক এক্সট্রাক্ট, যেটা ত্বককে ব্রাইট করে আর ইনস্ট্যান্ট গ্লো করতে সাহায্য করে। দাঁড়াও ফটাফট আমি ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাকে বলছি এর মধ্যে কি কি আছে। গাইস এর মধ্যে রয়েছে স্যালিসিলিক অ্যাসিড, যেটা তোমার ত্বকে পিম্পল কম করতে সাহায্য আর নতুন পিম্পল আসার থেকেও কিন্তু আটকায়। আর তাছাড়াও এর মধ্যে রয়েছে অ্যালান্টোইন, যেটা তোমার মুখের দাগগুলোকে রিমুভ করতে সাহায্য করে। দেখো এই ফেস ওয়াশ কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল দিয়ে তৈরি হয় না, আর এটা সুগন্ধও কিন্তু দারুণ। আর তাছাড়াও এটা কিন্তু পুরুষদের শক্ত ত্বকের জন্য তৈরি করা হয়েছে। দেখো আমি তোমাদের রেকমেন্ড করবো একবার হলো এই প্রোডাক্টটা তোমরা ইউজ করো, কারণ এই প্রোডাক্টটা সাড়ে ছ লক্ষেরও বেশি রিভিউ রয়েছে Flipkart এবং Amazon এ। যদি অফার থাকে তাহলে তোমরা কিন্তু একশো পঁচিশ টাকার কমে এই ফেস ওয়াশটা তোমরা পেতে পারো। দেখো এই ফেস ওয়াশের মধ্যে সবকিছু রয়েছে যেটা একটা পুরুষদের ত্বকের জন্য লাগে, তো একবার হলেও এটা ট্রাই করা দরকার। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম, যাও ওখান থেকে গিয়ে এক্ষুনি পারচেস করো। যাও যাও। আমাদের মাঠে যে মেলাটা হয় না, সেই জন্য মাইক লেগে গেছে, একটু পরে এখানে আমার নামটাও বলবে। পুরো গেট টেট লেগে গেছে, আর এই আমি বেরিয়ে পড়েছি ভাই। চলো এই কচি, এই কচি না তুই বড় হয়ে গেছিস, এনেছিস? এ সাবাস, না তুই আবার ছুরি আছে। এই দেখো এই হলো মাঠ, আর এইদিকে প্যান্ডেল শুরু হয়ে গেছে। প্যান্ডেল শুরু কি অনেকটা হয়েও গেছে। আর এইদিকে এইদিকে হলো স্টেজটা করেছে। ভাই কতটা এক্সাইটেড? কি আসছে তোদের মাঠে? বল Tusar Das আসছে, এইসব বলবি না, বল Tusar Das আসছে। এখন তো মোটামুটি ফাঁকা রয়েছে, এক দুদিনের মধ্যে সব ঢুকে যাবে মেলা, ঠিক আছে? আমাদের পাড়া যারা যারা চেনো অবশ্যই এসো। চলো দেখে আসি ঠাকুরটা কতটা তৈরি হয়েছে।
এই দেখো ঠাকুর তৈরি করার কাজ প্রায় শেষের দিকে। ওরে লাভলি ভাই, দারুণ লাগছে। এ কচি, কি দেখতে আসছিস রে? ওইদিকে দেখো, এ ভাই এ তো দেখি দেখি এদিক তাকা। এই দেখো ও কাজে লেগে গেছে। আমাদের পাড়াতে ঠাকুরটা রেখেই কিন্তু এখানে মানে বানা প্রথম থেকে বানানো হয়েছে। তো এটা এই বছর ইউনিক না, এই বছরই তো হলো না বানানো, বেশ ভালো লাগছে। এখনো প্রায় অনেকটাই কাজ বাকি আছে, শাড়ি পরানো, গয়না পরানো। এই টাকা, এদিক টাকা, টাকা টাকা ফেমাস করে দেবো। আর এই ঠাকুরটা কিন্তু বানিয়েছে আমাদের পাড়ার জামাই, ঠিক আছে? জামাই এই বছর কি প্রথম পাড়ার ঠাকুর বানালে? এখানে জামাইয়ের সঙ্গে সহযোগিতা করছে চঞ্চল, আমাদের বন্ধু। তুই একটু হাত ফাত লাগা নাই। ও তুই তো কারেন্টের কাজে রয়েছিস তাই তো? সব এলাকার ছেলেরা কাজ করছে। দেখো ঠাকুরের কাজ, প্যান্ডেল, তারপর মেলার জিনিসপত্র সব আস্তে আস্তে ঢুকছে। তো হ্যাঁ আস্তে আস্তে হোক, আমি মেলার মধ্যেও আর একটা ব্লগ বানাবো। আর এখন আপাতত শিবম আসছে, শিবমের সঙ্গে বেরাবো, একটু ম্যাগি ট্যাগি খেতে যাবো, দেন কথা হচ্ছে। আর এইদিকে ভাই চলে এসছে। দেখো এই টি শার্ট কিন্তু আমারও একটা আছে, ঠিক আছে? ভেবো না যে আমরা দুজন আলাদা, মানে একটা জামা দুজন মিলে পরি।
এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, আর তোর দেখা দেখেই আমি কিনেছি। চল, প্রায় দু মাস পরে আমরা ব্লগে দেখতে পাচ্ছ শিবমকে, ঠিক আছে? দেখো আমি না সবসময় এক্সাইটেড থাকি একটাই কারণে, মাইকটা যে কখন আসবে। ভাই বললো সকাল দশটা এগারোটার মধ্যে।
আজকে মাইকে আসছে
হ্যাঁ আজকে আসছে ভাই। গাছের নতুন পাতা গজিয়েছে, দেখতে কিন্তু ভালো লাগছে বল। ক্যামেরাটা অন করলে তুই তো কবি কবি টাইপের হয়ে যাস কেন ভাই? ভাইয়ের দোকান আসলাম, কি খাবি বল? তাহলে একটা ম্যাগি বানা। বাড়িতে ঈদেও গেছিলাম আমি, ইয়ে নেমন্তন্ন খেতে, এখানে ছবি দিলাম দেখো। আমরা এই বয়সে ক্যাফে আসতাম না। এই দেখো আমাদের দুই ভাই, দীপুর ভাই, সাগরের ভাই ক্যাফে এসে বসে আছে। তোরা এই বয়সে ক্যাফে এসেছিস ভালো কথা, কিন্তু তো বৌমাকে এনে বসবি, দুপাশে দুজন। কি না মানে কি? না মানে কি? বৌমা নেই? দেখি চুল কি কেটেছিস দেখি। এই দেখো চুল কেটেছে দীপু। দেখো বেসিক্যালি আমাদের বন্ধু যে আছে না দীপু, দীপু দুবাই রয়েছে। ভাই কি চুল কেটেছে দেখ, দেখছিস? দেখ সকালবেলা এরকম ম্যাগি ট্রাই করছি আমি, ঠিক আছে? দেখছে দেখ, ওদিক দেখা, ওকে দেখা, ও যে কি করছে ভাই তুষার দা। আরে ওরা ও তোরা তো খেতে আসিস, ওরা খেয়েছে গাইস সকালবেলা। হুম খাবি তুই? ভাত কি আসবি বলি না?
বাড়িতে এসে দেখলাম কমেডিয়ানের স্নান করা গেছে। এ কমেডিয়ান, তোমার বাবা কোথায়? বাবা কোথায় গেলে?
কাজ কাটে।
হাট, কাজে গেছে নাকি? রেডি রেডি। স্নান করার ওখানে সাবান থাকে না, এদিকে খেলার জন্য নাকি একটা সাবান রেখে দেয়। ইউটিউবে কি ভিডিও দেখে সাবান টাবানের। দেখো Amazon থেকে কল করলো, আর এই আমি পার্সেলটাকে রিসিভ করে নিয়েছি। এইটুকুনি পার্সেলের দাম ভাই বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? তো এর মধ্যে ছোট জিনিস থাকলেও বড় ধামাকা জিনিস আছে। তো বাড়ি গিয়ে আমি দেখে আনবক্সিং করে দেখাতে পারি, না হলে ফেসবুক পেজ ভাই বিজনেস। দেখো মাইকটাকে আমি আনবক্সিং করে নিয়েছি, আর আমি কিন্তু এখানে মাইক টেস্ট করছি। এই হলো সেই মাইকটা, সব কিছু আনবক্সিং তোমরা ফেসবুক পেজে দেখতে পারবে। আর মাইকটা দেখো এতটা স্ট্রং, এই যে আমি পাখার ধারে নিয়ে কথা বলছি, আমি জানি না কেমন কি আসছে। এই যে এখান থেকে হাওয়া আসছে, আমার গলাটা একটু ইকো ইকো লাগছে, আমি নিজেই শুনছি কেমন ইকো ইকো লাগছে, ঠিক আছে? তো বেশ ভালো একটা। দেখো যখন প্রো ইউটিউবার আনবক্সিং করে ঠিক এই রকম অবস্থা থাকে। এই প্যাকেটটার অবস্থা ভাই যাচ্ছে না তাই হয়ে গেছে। দেখো এইরকম একটা বক্স দিয়েছে, বক্সের মধ্যে এরকম ক্যামেরার সঙ্গে লাগানোর জন্য একটা অ্যাডাপ্টার, কি বলে ওটাকে, কানেক্টার দিয়েছে। দুটো মাইক রয়েছে, এই একটা মাইক, এটা চলছে না কিন্তু আমি চার্জে দিলাম, দেখা যাক চার্জ কতটা নেয়। গলায় ঝোলানোর জন্য এইরকম একটা দড়ি, সব কিছু দিয়েছে। আমি সব কিছু ডিটেলসে ফেসবুক পেজ Tusar Das ব্লগসে ভাই দিয়ে দিলাম, ঠিক আছে? দু জায়গায় বিজনেস করতে হবে। আর একটা জিনিস তোমরা যেটা এখনো দেখোনি, এটা আমার না, এটা আমার একটা বন্ধু, কিন্তু আমার এটা দেখো, এটা কিন্তু দুটো মাইক একসঙ্গে কানেক্ট করে আমি কথা বলছি, জানি না সাউন্ড কোয়ালিটিটা কেমন আসছে, তবে হ্যাঁ ভালো আসারই কথা। <clears throat> আমার গলাটা কি হলো। দুপুরবেলা একটা ঘুম দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি ধর্মতলা।
ধর্মতলা না, কলেজ স্ট্রিট যাচ্ছি, কলেজ স্ট্রিট যাচ্ছি, ধর্মতলা যাচ্ছি, কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিট।
আচ্ছা দেখো বিষয়টা হলো, আমাদের বললাম না মেলা হচ্ছে, মেলার ওখানে কিছু মেমেন্টো, তারপরে কি বলো ওটাকে, উত্তরী, উত্তরী আগে দিন নিয়েছি, I card, ওইসব আনতে হবে।
I card. আর পিন্টু তো খুব খুশি I card পাওয়ার জন্য।
I card পরে ঘোরাবে।
আমার আমার I card লাগে না রে বোকা।
তো চলো আজকে না আমি ভাবছিলাম মাইক নেবো কি নেবো না, তো মাইকটা বাড়িতে রেখেছি, সরি গাইস। আর ওদিক থেকে প্রহ্লাদ দা আসছে, ও আসুক দেন কথা বলছি। এই আম্মা, এই আম্মা, এ ভাই আয় একটু ব্লগটা বানা, আমার লজ্জা লাগছে, দাঁড়া
গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের গাইস
জোরে কথা বল। দু মাস আগে দিয়ে বলতো তোমার বিয়ের আগে, তাহলে এখান থেকে কার্ড ছাপিয়ে যেতাম ভাইপো। দেখ আমরা চলে এসেছি ট্রেনের মধ্যে, ব্লগ ফ্লগ বানাতে পারিনি। এই যে হলো,
বলি না ভাই, কলেজ স্ট্রিটে আছি, বাড়ির জন্য কিছু কেন।
এটা কলেজ স্ট্রিট নয়, এটা শিয়ালদা। এটা এই শিয়ালদার এই চত্বরটা কলেজ
ও ভাই রাস্তাঘাট চেনে না ভাই ছোটবেলা থেকে। এই যেখানে দুই ফুড ব্লগার এখানে ভিডিও বানাচ্ছে,
অন্য অন্য জায়গায় বিরিয়ানি আমরা কলা পাতায় খাই, কিন্তু এখানে চাউমিন কলা পাতায় দিচ্ছে, এটা হচ্ছে একটা ইউনিক বিষয়।
ও কি এক্সাইটেড ভাইরা।
এদিকে ভাই ব্লগ বানাচ্ছে, এদিকে রয়েছে। আমরা এখান থেকে এখন চাউমিন খাবো, ঠিক আছে? তুষার চাউমিন খাওয়ার জন্য বিশাল পরিমাণে এক্সাইটেড রয়েছে। কলা পাতায় চাউমিন খাবি।
হ্যাঁ দেখো বিষয়টা হলো স্ট্রিট ফুড খাওয়া মানে স্ট্রিটে যে খাবারগুলো হয় না, বড় বড় দোকানকেও কিন্তু হার মানাতে পারে যদি ভালো না হয়।
হ্যাঁ,
তো দেখে তো একটু ইয়াম্মি মনে হলো। আর ওইদিকে এই ভাই কি করছিস, নতুন ভাই জ্যাম লেগে গেছে।
ও সরি সরি।
যেটা আনা যায় এই মেমেন্টো আমরা নিতে এসেছি, এটা আমরা প্রায় কত তিরিশটা মতো অর্ডার দিয়েছিলাম, তো কালকে অর্ডার দিয়ে গেছিলাম, আজকে আমরা নিচ্ছি। পুরোটা দেখাচ্ছি না, রিভিল করবো আমি পরে। আমি যখন আনবো ওটা আমাকে দেবে একটা, কি তুই দিবি?
তো পুজো কমিটির সহ সম্পাদক।
সবাইকে দেওয়ার আগে আমি ওকে এটা দিচ্ছি। সবাই আকাশকে তুলে দিচ্ছে Tusar Das.
এই দিক টাকা।
দিয়ে দেবো কাকি, দেখেছো তোমার ছেলে কি ফালতু হয়ে গেছে। আর এই আমাদের I card নেওয়া ডান হয়ে গেছে। ভাই দেখেছো, তোমাকে কিন্তু কাজ করাচ্ছি না কোনো।
এক এক কেজি আঙুর নিলে তোকে কথা দিলাম, তুই শিয়ালদা থেকে দমদম যাওয়ার আগে খেয়ে নিবি।
সো গাইস আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, আমি কিন্তু ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে মুস্তাকের ওই ফেস ওয়াশটার লিঙ্ক দিয়ে দিলাম, যাও এক্ষুনি গিয়ে পারচেস করো। আর তোমাদের এক্সপিরিয়েন্সটা আমাকে কিন্তু জানাবে।